ভাই, যে আমরা আমাদের কাজ করছি। হ্যাঁ, এসআইআর নিয়ে আমাদের আপত্তির জায়গা খুব কম, কিন্তু এই যে তাড়াহুড়ো করে একেবারে অবৈজ্ঞানিক পদ্ধতিতে রোজ রোজ তার নির্দেশনামা পাল্টে যাচ্ছে, রোজ রোজ নতুন ফরমান সংযোজিত হচ্ছে, আর যাদের ওপরে এই এসআইআরের কাজের মূল দায়িত্ব সেই বিএলওরা, তারা বিভ্রান্ত। তারা এই এত অল্প সময়ের ভেতরে এই চাপ গ্রহণ করতে পারছেন না। তারপরে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে। 2002-এর আমাদের যাদের কাছে অরিজিনাল যে ভোটার লিস্ট 2002-এ ব্যবহৃত হয়েছিল, তাতে যে তালিকা দেখছি, সেই তালিকার সঙ্গে পোর্টালে যে তালিকা দেওয়া হয়েছে, প্রত্যেকটি বুথে যেখানে আমরা এই আসল হার্ড কপি পেয়েছি, উদ্ধার করতে পেরেছি 2002-এর আমাদের সহকর্মীদের কাছ থেকে, প্রত্যেকটিতে দেখছি কম সংখ্যক ভোটারদের নাম পোর্টালে রয়েছে। তার মানে প্রত্যেকটি বুথ থেকে ধরুন গড়ে যদি 50টা করে নাম বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে একটা আমাদের বিধানসভা নির্বাচন ক্ষেত্রে প্রায় 300 বুথ থাকে, তাহলে 300 ইন্টু 50 করে ভোট কমে গেল। তো এর তো কোনো মানে বুঝতে পারছি না। এতে দুটো জিনিস হয়েছে। এই যে যারা বড় বড় করে বলছেন ম্যাপিংয়ে এত পার্থক্য, তো পার্থক্য তো ওনারাই গড়ে দিয়েছেন, নির্বাচন কমিশন। তো ওরা তো কার নির্দেশে চলছে সহজেই অনুমেয়। আর যাদের ধরুন নাম অ্যাকচুয়ালি ভোট দিয়েছেন, তার বাবা মা বা নিজেরাই যারা ভোট দিয়েছেন, নামটা উধাও হয়ে গেল। এখন 1987 সালের আগের সব নথিপত্র তাদের জোগাড় করতে হবে নাম তোলার জন্য।
কিন্তু এটা তো অনেক মানুষ বলছে তারা ভোটার কিন্তু তাদের নাম নেই, সেক্ষেত্রে রাজ্য সরকার নির্বাচন কমিশন।
ওই তো সেটা যাদের 25-এর লিস্টে এখন নাম নেই, তাদের নতুন করে তোলার জন্যে যখন এই মনে হয় 5 তারিখের পর থেকে 6 নম্বর ফর্মে আবেদন গ্রহণ করা শুরু হবে, সেটা হবে।
তা।
আর উন্নয়নের কাজ তো আমাদের 365 দিনের, এর ভেতরে নতুনত্ব কিছু নেই। আজকের এই অনুষ্ঠানটার বিশেষ করে তাৎপর্যপূর্ণ, কারণ যারা আমাদের সুস্থ রাখার জন্যে, আমাদের আইন শৃঙ্খলার ভেতরে যাতে আমরা নিজেরা সুরক্ষিত থাকতে পারি, তার জন্যে দিবারাত্র পরিশ্রম করেন, তাদের কিছুটা সহায়তা হবে এরকম একটা পরিকাঠামোর আজকে গড়ার সূচনা হলো। সেই জন্য এটা একটা বিশেষ আকর্ষণ ছিল আমাদের।